আবারও জুটি বাঁধতে যাচ্ছেন শাকিব খান এবং ইধিকা পাল। Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং নতুন আরেকটি মুভি আপডেট নিয়ে। আপডেটটা হলো যে শাকিব খান এবং ইধিকা পাল, তো তারা তাদের দুজনকে আমরা প্রিয়তমা মুভিতে দেখতে পেয়েছিলাম এবং প্রিয়তমার পরে কিন্তু এখন পর্যন্ত তারা কোনো মুভিতে কাজ করে নাই। বর্তমানে শাকিব খানের রাজকুমার মুভি রিলিজ হয়েছে এবং এরপরে তুফান মুভিটা রিলিজ হওয়ার পথে, অর্থাৎ ঈদে রিলিজ হচ্ছে এবং তারপরে দরদ মুভি রিলিজ হবে এবং তার পরবর্তীতে কিন্তু শাকিব খান নতুন আরেকটি মুভিতে কাজ করতে যাচ্ছে। সেই মুভিটার টাইটেল বরবাদ। বরবাদ নামের একটা মুভিতে শাকিব খান কাজ করতে যাচ্ছে। আমরা জানি যে তুফানের শুটিং অলরেডি শেষ, জাস্ট প্রমোশনের কাজ করবে শাকিব খান এবং দরদের শুটিংও কিন্তু শেষ, যদিও দরদ আগে রিলিজ হওয়ার কথা ছিল। তো দরদ মুভিটা অনেকবার পোস্টপোন হয়েছে, তো দরদ মুভির কাজও শেষ, জাস্ট হয়তোবা কিছুদিন প্রমোশন করতে হবে এরকম, যেহেতু প্যান ইন্ডিয়ান একটা। এরপরে কিন্তু আসলে শাকিব খান একদম ফ্রি এবং পর্যন্ত জানা যাচ্ছে বিভিন্ন নিউজ পোর্টাল, বড় বড় নিউজ পোর্টাল থেকে জানা যাচ্ছে যে শাকিব খান তার পরবর্তী মুভি শুটিং করতে যাচ্ছেন এবং মুভিটার নাম রাখা হয়েছে বরবাদ। বরবাদ টাইটেলের করবে খুব শীঘ্রই, যে পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। তো মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু এর আগে নাটক পরিচালনা করছেন, কখনো সিনেমা করে নাই। তো তার ক্যারিয়ারে সিনেমা হতে যাচ্ছে এবং তার সঙ্গেই খান নতুন একটি মুভি বরবাদ নামে একটা মুভি করতে যাচ্ছেন। সেই মুভিটাতে আমরা শাকিবের হিসেবে আবার ইধিকা পালকে দেখতে পাবো। তো কিন্তু একটা রোমান্টিক ঘরানার মুভি হবে এবং শাকিব খান, ইধিকা পাল তাদের জুটি আমরা একটা ব্লকবাস্টার ছিল এবং এই জুটিকে, ফ্রেশ জুটিকে দর্শক কিন্তু প্রচুর পছন্দ করেছিল। সেখান থেকে বলতে গেলে আবারও কিন্তু তারা একসঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন। তো বরবাদ মুভি শুটিং শীঘ্রই শুরু হবে, অবশ্যই আপডেট আসলে আমি জানাবো। তো এই আপডেটটা আপনাদের কেমন লাগলো এবং শাকিব খান, ইধিকা পাল তাদেরকে একসঙ্গে আবার দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট জানাবেন। বর্তমান ইধিকা পাল সে কিন্তু দেবদার সঙ্গে খাদান মুভিটা নিয়ে ব্যস্ত আছে, মানে খাদানের শুটিং কিন্তু এখনো শেষ হয় নাই, তবে প্রায় শেষ, শেষের দিকে। তো বলতে গেলে ইধিকা পাল সেও কিন্তু ফ্রি এবং এই সময়ে অবশ্যই যেহেতু এটা একটা মানে ভেরিফাই অনেক বড় একটা নিউজ পোর্টাল থেকে এই আপডেটটা চলে আসছে, মানে বাংলাদেশের একটা বড় নিউজ, অবশ্যই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটা আমি প্রথমবার যখন কিন্তু আমি ভিডিও মেক করি নাই, এটা আমি বারবার মানে বিভিন্ন বড় বড় নিউজ পোর্টালে একই জিনিস ঘোরাঘুরি করতেছি এবং তারপরে আমি শিওর হয়ে ভিডিও মেক করলাম। এটা কনফার্ম যে শাকিব খান এবং ইধিকা পালকে আমরা আবার নতুন সিনেমাতে জুটি পাবো, এটা ঘরানার হবে। আর আমি আগ্রহে অপেক্ষায় আছি এই জুটি দেখার জন্য। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।